আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, বরাবরের মতো কিন্তু আবারও চলে আসছি রিয়াদ এগ্রো ফার্মে। আর যাতে মানে এবং কোয়ালিটিফুল কিছু গরু দেখায় আমরা বরাবর, আজকেও দেখাবো সেরকমই কালেকশন। দর্শক যারা কমেন্ট করেন ভাই দাম দর একটু বেশি, অনেক বেশি দাম, ভাই যাতে মানে গরু নিতে হলে দাম দর কিন্তু একটু দিতে হবে। অবশ্যই দাম দর বেশি দিয়ে জাতমান কি দেখে, জাতমান চিনে তারপরে গরু কিনতে হবে। কোয়ালিটিফুল এই গরুগুলো কেমন দামে আজকে রিয়াদ ভাই আপনাদেরকে দেখাবে এবং দিবে, কত পিস গরু দিবে, সম্পূর্ণ তথ্যটুকু আমরা রিয়াদের কাছ থেকেই নিব ইনশাআল্লাহ। তো দর্শক চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল ভিডিওর দিকে যাই। যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন, যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট আশা করতেছি, এবং আপনাদের বন্ধু বান্ধবের মাঝে ভিডিওগুলি শেয়ার করে দিবেন যারা এই গরুগুলো কিনতে চায়। দর্শক কোয়ালিটিফুল সব গরুগুলোর বিস্তারিত তথ্য আমরা একটু রিয়াদ ভাইয়ের থেকে নেবো। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই কি আর ভালো থাকবো, বৃষ্টি বাদলের সময় থাকি
হ্যাঁ, এদিকে শুধু প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে ভাই।
ভাই। ভাই প্রত্যেকদিন বৃষ্টি মানে ভিডিও করার সময়ই পাচ্ছি না ভাই।
হ্যাঁ, নির্দিষ্ট টাইমে বৃষ্টি আসতেছে শুধু ভিডিওর সময়
যে সপ্তাহে এখন আমার সপ্তাহে 7 দিন কালেকশন হচ্ছে, 7 দিনই মানে সপ্তাহের মধ্যে রেগুলার দর্শকদের দেখাতে হবে যে থাক অনলাইনে রিয়াদ ভাই আছে, কারণ অফলাইনে যে এত পরিমাণ গরু সেল হচ্ছে আলহামদুলিল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। আর যেগুলা প্যাকেজ দিচ্ছেন এগুলার কি খবর ফিডব্যাক ভাই?
ভাই বললাম তো অফলাইনে গরু বেশি সেল, মানে যেগুলা প্যাকেজ দেখাচ্ছি তার থেকে দ্বিগুণ সেল হচ্ছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
দ্বিগুণ সেল হচ্ছে, আর প্যাকেজগুলো তো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
তাহলে একটু চটপট দেখেন ভাই, আকাশ দেখা কিন্তু শুরু করে দিছে অলরেডি।
জি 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 ভাই, শুরু থেকে দেখা আজকে দেখাবো অনলি 7টা ভাই, 5টার একটা লট, 2টার একটা লট ভাই,
কয়টা দেখাবেন আজকে? সাতটা, সাতটার একটা, সরি সাতটা মোট, তার মধ্যে পাঁচটার একটা আর দুইটার একটা লট।
2টার একটা ভাই।
এই পাঁচটার মধ্যে কি 26 কুরবানি ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই বয়স এগুলার মোটামুটি এগুলার বয়স 13-14 মাসের মতন সামথিং হবে ভাই।
বয়স কেমন আছে? 13 থেকে 14 মাস।
জি
মাশাআল্লাহ, মাজা তো পেছনে ভারী আছে ভাই।
একবার ভাই কোয়ালিটি।
একটু এই সাইড দেন দেখি, এই সাইড দেন দেখি, এই পাশে দেন, এই পাশে দেন, এই দিক থেকে একটু দেখি।
জি ভাই এই যে দেখেন,
হ্যাঁ, দুই পাশ থেকে দর্শককে দেখাবো, এবং দর্শক পা গুলা দেখবেন একেবারে মোটা এবং সুস্থ সবল তো ভাই।
এই যে ভাই মাজা দেখছেন ভাই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার বডি ফিটনেস, আর গলা কম্বল সব দিক দিয়ে সেরা। একটু দুষ্টু। আচ্ছা, এর পিছনে আমরা সময় না দেই।
জি ভাই এগুলা প্রচুর চঞ্চল চঞ্চল কোয়ালিটির ভাই।
আচ্ছা পরেরটা ভাই একটু পরেরটা দেখান তো।
এই যে দেখেন,
এটা কি শাহীওয়াল?
এই যাও শাহীওয়াল ভাই, সব কটাই শাহীওয়াল আজকে।
সব কটা যাতে মানে শাহীওয়াল, পার্সেন্ট ফুল বাচ্চা ভাই,
জি জি ভাই জি, একবার কোয়ালিটি সম্পন্ন ভাই।
সব কোয়ালিটি সম্পূর্ণ, নাভি গলা কম্বল সব সেরা।
জি এই দেখেন, জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এটা হলো আজকের প্যাকেজের 2 নম্বর।
এই দেখেন 2 নাম্বার ভাই।
চমৎকার সাইজ তো ভাই, একেবারে আগুন কালেকশন।
জি জি,
আমি কিছু বললাম বা দর্শক বেশি বলে ফেলবে,
এই যে 3, না না কোনো দর্শকেরা আজকে জাতমান কোয়ালিটি নির্বাচন করে নিবে ভাই।
দর্শক জাতমান কোয়ালিটি নির্বাচন করে নেবে, একেবারে কোয়ালিটি ফুল,
জি জি, গরুর কালেকশন গুলা দেখবে ভাই। রিয়াদ ভাইয়ের কাছে আসলে হয়তো আমি গরুর জাতমান দেখে 2 টাকা বেশি নেই ভাই।
কোয়ালিটি দেখে দাম দর বেশি।
আমার কিনতে যেমন বেশি আমি 2 টাকা মানসিক দেই, আমি দর্শকদের কাছে 2 টাকা বেশি নেওয়ার উদ্দেশ্য ভালো জিনিস দিয়ে ভাই।
আচ্ছা ভালো জিনিস দিবেন। আচ্ছা এই পাশে একটু ফেরত দেন দেখি ভাই, ফিরে দেন, ফিরে দেন, অপোজিট সাইড একটু ফিরে দেন, একটু দেখি কি অবস্থা।
এই দেখেন ভাই,
মাশাআল্লাহ, এটা তো নাভি গলা কম্বল সব দিতে সেরা।
জি জি ভাই জি, এই যে দেখেন ভাই প্রচন্ড।
প্রচন্ড বাতাস উঠছে অলরেডি, ঝড় উঠছে, এই ফাঁকে একটু দেখাই নেই।
জি ভাই
তাহলে এটা হলো 3 নাম্বার।
3 নাম্বার ভাই, এটা 4 নাম্বার, এটা চকলেট কালার একটা ভাই।
এই পরেরটা কি হয়? পরেরটা চকলেট কালারের শাহীওয়াল। দর্শক এটা হলো চকলেট কালারের শাহীওয়াল, মাশাআল্লাহ চমৎকার বডি ফিটনেস।
হ্যাঁ এই যে দেখেন ভাই গরুর কোয়ালিটি গুলো দেখলে দর্শকরা বুঝতে পারবে ভাই।
গরুর কোয়ালিটি দেখলে দর্শক বুঝতে পারবে।
জি জি দেখেন চারটা করে পা দেখেন, মাজা দেখেন ভাই,
মাশাআল্লাহ, চারটা পা মাজা সবই দেখাবো ইনশাআল্লাহ।
আবহাওয়াটা দেখেন ভাই, কি আবহাওয়াটা দেখেন, আবহাওয়াটা দেখেন ভাই, দেখেন ভাই, মানে এই পরিস্থিতির মধ্যে দর্শকদের মানে খালি দর্শকদের দেখাতে হচ্ছে ভাই।
আবহাওয়াটা আরে বাপরে, ঝড় বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। এই যে দর্শকদের দেখাতে হচ্ছে এই জন্য নাকি। দর্শক চার দিয়ে কিন্তু একবারে মেঘাচ্ছন্ন আকাশ।
জি ভাই
আর আমাদের রিয়াদ এগ্রো ফার্মের ভিউটাও একটু আপনাদের এই ফাঁকে দেখাই রাখি। মাশাআল্লাহ চমৎকার ভিউ, মেঘলা আকাশ। আর আপনাদেরকে দেখাচ্ছিলাম রিয়াদ এগ্রো ফার্মের বেশ কিছু কালেকশন, তার মধ্যে অলরেডি চকলেট কালার এখানে ছিলাম আমরা। এটা হলো শাহীওয়াল।
জি ভাই জি জি,
আচ্ছা, এটাও 26-এর জন্য মাশাআল্লাহ। আর একসঙ্গে যদি মাজাগুলো দেখায়, এই যে চমৎকার মাজার সাইজ, প্রচন্ড ভারী।
প্রচন্ড ভারী ভাই, প্রচন্ড ভারী, ভারী না ভাই।
ভাই এগুলা কি ফ্যাটেনিং এর জন্য জায়গা আছে?
জি ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামড়া লুজ মানে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখছেন, দেখছেন ভাই,
জায়গা আছে, জায়গা মানে চামড়া লুজ আছে, চামড়া একবারে লুজ আছে। আচ্ছা, এর পরবর্তী কি ভাই? এটা পাকিস্তানি পাখরা শাহীওয়াল, এটাও তো 26-এর জন্য ভাই।
এই যে পাকিস্তানি পাকড়া ভাই, পাকড়া। জি জি ভাই জি,
আরে বাপরে, এটার মাজাও চমৎকার আছে মাশাআল্লাহ।
ঠিক
এটার নাভি গলা কম্বলগুলো দেখতে পাচ্ছেন, পা গুলো দেখবেন দর্শক একসঙ্গে।
ভাই। এখন মাজা পাঁচটারই দেখান ভাই।
এই যে,
জি
এই যে দর্শক, এই যে এখান থেকে এই তিনটা, এই যে একটা আর এই যে একটা, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে চমৎকার মাজা আছে, সব কোয়ালিটি ফুল।
এই যে ভাই দেখেন, এখন দেখেন ভাই পাঁচটা একসঙ্গে দেখেন। জি কুচগুলা দেখান সব কটা।
আচ্ছা, এই চারটা পিছনে তো অনেক ভারী ভাই, এবং পাগুলোও একসঙ্গে দেখা যাচ্ছে।
জি ভাই জি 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 জি,
এই যে দর্শক একেবারে সলিড জাত মানে। তাহলে আমাদের একটু কুচগুলা দেখায়, মাথাগুলো দেখায়। এই যে মাথা আর এই যে কুচ,
আবার দর্শকেরা ভাববে যে কুচ নাই, সবকিছু দেখান।
সবগুলারই গরুর চমৎকার কুচ আছে নাকি?
জি
তাহলে আমরা পরেরটা একটু দেখি। এটা শাহীওয়াল ছিল না, পাকিস্তানি শাহীওয়াল।
এই পাকিস্তানি সাহেব
আর এই পাঁচটায় একসঙ্গে একটা প্যাকেজ, যদি আমাদের কোনো দর্শক এই পাঁচটা গরু একসঙ্গে সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে কেমন দাম দর নির্ধারণ করছেন ভাই?
একসঙ্গে ভাই। জি হ্যাঁ, অনলি 1,25,000 টাকা করে পার পিস ভাই, 25।
অনলি 1,25,000।
জি ভাই জি,
আমি যতদূর শুনলাম ভাই, আসার পরে যে ভিডিও শুরু করার আগে যেটা কথা হলো, দাম দর তো আমাকে অনেকটা কমই বললেন, তো সেই দামে কি দিবেন? কথা বললে
একবারে মানে কথা বললে দিয়ে দিব ভাই।
দিয়ে দিবেন?
আজকে যাই সর্বপ্রথম কল দিবে তাকে দিয়ে দিব, মানে দর্শকের তাকে দিব যদি নেওয়ার মতন কাস্টমার হয়।
প্রথম যাই গরু কল দিবে তাকে গরু দিয়ে দিবেন,
অনেক ফাও কাস্টমার আছে ভাই, যে ভাই পাঠাই দিচ্ছি 1 ঘন্টা লেট হবে, অপেক্ষা করে থাকলাম, দেখার পর আর নাই ভাই, আর নাই ভাই।
দেখার পর আর নাই। তাহলে আজকে হলো যে দর্শক আগে কল দিবে তাকে গরু দিয়ে দিবেন।
যদি নেওয়ার মতন কাস্টমার হয়, আমার কাছ থেকে যদি গরু নিতে হয়, অবশ্যই বিকাশে টাকা পেমেন্ট তাদের বিকাশে রাখবে, সঙ্গে সঙ্গে আমার পেমেন্ট দিয়ে দিলে আমি গরুগুলা রাখে দিব ভাই।
আচ্ছা, বায়না দিলেই রাখে দিবেন,
ভাই অন্যদের মতন 30-40 হাজার টাকা অ্যাডভান্স লাগে না ভাই আমার, হালকা পাতলা একটা 10-15 হাজার টাকা হলেই হয়ে যায় ভাই।
মোটামুটি একটা হালকা পাতলা বায়না দিলে দিয়ে দিবেন, 10-15 হাজার হলেই হবে।
জি, তারপর দর্শকেরা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো নিতে পারে।
তাহলে সারা বাংলাদেশ অনলাইনে অর্ডার দিলে পাবে।
আর দর্শকরা যারা আসতে পারবে না তাদের জন্য আমাদের বিজনেস অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে ফুল টাকা পেমেন্ট দিয়ে দিবে, আমরা তাদের বাসা কিংবা খামারে আমরা নিজ দায়িত্বে রাখাল গাড়ি সহ আমরা গরু পাঠাই দিব ভাই।
আচ্ছা, সরাসরি আসে নেওয়ার সুযোগ আছে, আবার আপনার অনলাইনে অর্ডার দিলেও বাসা পর্যন্ত পৌঁছে দিবে।
জি জি জি, তার আগে আপনার টাকা পেমেন্ট দিতে হবে ভাই।
আচ্ছা, পেমেন্ট করে দিলে বাসা পর্যন্ত পৌঁছে দিবে।
জি জি জি
আর স্পেশাল দুটো পাশে রাখছিলেন ভাই, মাশাআল্লাহ, এই দুটো স্পেশাল কালেকশন।
জি ভাই, এই যে দেখেন দুইটা, এই যে জি ভাই জি, এই যে দেখেন, এই যে
একটু সরেন দেখি ভাই, সরেন দেখি, আমরা একটু দেখি। এটা একটু সাইজে ছোট নাকি ভাই রিয়াদ ভাই?
না, এই দুইটা সেম সেম ভাই, সেম।
এই দুটা সেম বয়স, কিন্তু ওই পাঁচটার সঙ্গে তো একটু সাইজ ছোট মনে হচ্ছে।
জি, একটু ছোট ভাই ওগুলোর থেকে একটু দেখেন, এই যে গরুর প্রমাণ করে দিতে পারবেন যে দেখেন একটু 1 ইঞ্চি 1-1.5 ইঞ্চি কম বেশি ভাই।
হ্যাঁ, মোটামুটি একটু 19-20 আর কি না?
জি জি, এগুলো খামার উপযোগী ভাই, এগুলা হ্যাঁ পাঁচটা লোক।
তাহলে এগুলা খামার উপযোগী। তাহলে সিঙ্গেলে এই দুটা আলাদা একটা লট দুইটার, আর ওই পাশে পাঁচটার লট। এই দুইটার মধ্যে একটা এটা শাহীওয়াল, একটু বয়সের ধারণা দিবেন ভাই।
জি ভাই জি, এগুলোর বয়স মোটামুটি আপনার 7-8 মাস, 8 মাস ভাই।
7 থেকে 8 মাস বয়স। আর এই যে এই পাশে একটা দেখতেছি ভাই, এটা কি?
হ্যাঁ, এই যে কুচ দেখান, এই দেখ,
দাঁড়ান, কুচ দেখাচ্ছে, এই মালটা দেখায় ভালো করে।
এই যে ভাই, ভাই একবার এগুলা পিওর শাহীওয়াল ভাই।
এটা কি ভাই? এটা শাহীওয়াল, পিওর শাহীওয়াল।
জি, মানে না না ভাই, এগুলা প্রতারিত ভাই, যেটা আমার কাছে মনে হয় যে ক্রস ব্রাহ্মা সেটা বলি, যেটা আমার কাছে শাহীওয়াল মনে হয় সেটা 100 শাহীওয়ালই বলি ভাই।
জায়গা ভেদে আবার ক্রস ব্রাহ্মা হয়ে যায় ভাই, অনেকেই তো ক্রস ব্রাহ্মা বলে, সেটা 100 শাহীওয়ালই বলে দেন।
জি জি
খ্যাটটা একটু সরাই দাও তো ভাই, খ্যাটটা একটু সরাই দাও। মাশাআল্লাহ, গলা কম্বল যা আছে দর্শক কিন্তু দেখতে পাচ্ছে, একেবারে কোয়ালিটি ফুল। রিয়াদ ভাই, এই দুইটা যদি একসঙ্গে দর্শক নিতে চায় কত রাখবেন ভাই একটু বলেন তো?
ভাই জি, অনলি 2,10,000 টাকা ভাই, অনলি এটা ভাই।
2,10,000। ভাই অপশান দেন কথা বলার,
ওই সামান্য কিছু ভাই, 10 রিয়াদ ভাইয়ের কাছে সামান্য কিছু চা পানি খাওয়ার কিছু কথা বলার সুযোগ আছে ভাই।
সম্মানই করা যাবে।
জি ভাই জি
আচ্ছা, 2,10,000 এ একটা, আর হলো এ একটা, এই দুটা গরু একসঙ্গে নিলে 2,10,000 টাকা আস্কিং প্রাইস।
জি জি ভাই, 2,10,000 টাকা পড়বে। জি ভাই জি জি ভাই জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলবে, আমি দর্শকদের দেওয়ার চেষ্টা করবো ভাই।
হালকা পাতলা কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করবেন।
জি।
তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, ঝড় বৃষ্টির দিন, আর বেশি দেরি করবো না। আপনাদের সুবিধার্থে জানাই রাখি, রিয়াদ আগ্রো ফার্মের ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, পাঁচবিবি গুয়াহাটি থেকে 3 কিলোমিটার ভিতরে আসলে রিয়াদ অ্যাগ্রো ফার্ম। জয়পুরহাট অথবা পাঁচবিবি পর্যন্ত আসলে রিয়াদ ভাই কিন্তু ইনশাল্লাহ যোগাযোগ করলে রিসিভ করে নেবে। এবং এই গরুগুলো কিনতে হলে বাসায় বসে কিন্তু অর্ডার দিলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে পছন্দ করে টাকা পেমেন্ট করলে ইনশাল্লাহ এই গরুগুলো আপনাদের ফার্মে পৌঁছে যাবে। তো ধন্যবাদ, বিস্তারিত তথ্য জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।